অন্ধকার রাস্তায় হঠাৎ পথ আটকে দাঁড়ায় এলোকেশী শ্যামলা এক অপরূপা নারী। মা সূর্যের মুখ দেখেন না, সূর্যোদয়ের আগেই মায়ের বিসর্জন দেওয়ার নিয়ম। জঙ্গলের মধ্যে গাছ ভর্তি শকুন বসে থাকত, তাই মায়ের নাম হয় শকুন্তলা রক্ষাকালী মাতা।
কালীময় পশ্চিমবঙ্গের আরও একটি জাগ্রত কালী মন্দিরে আপনাদের স্বাগত জানাই। এবং এই মাকে নিয়ে জড়িয়ে রয়েছে বিভিন্ন অলৌকিক ঘটনা। কি সেই অলৌকিক ঘটনা, কি ইতিহাস জড়িয়ে রয়েছে এই কালী মন্দিরের সম্পর্কে, সেসব তো আপনাদের জানাবোই। আরও জানাবো কিভাবে এই মন্দিরে আসবেন এবং আরও বহু খুঁটিনাটি তথ্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology.
শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতার পুজো নিয়ে কোন্নগরের সকল মানুষের বাঁধভাঙা আবেগ এবং ভক্তির কথা কারও অজানা নয়। সমগ্র কোন্নগর নবগ্রামবাসী অধীর আগ্রহে অপেক্ষা করে পুজোর দিনটির জন্য। কিন্তু শকুন্তলা কালীর পুজোর প্রতিষ্ঠা নিয়ে এমন এক জনশ্রুতি রয়েছে যা খুবই রহস্যময়। জনশ্রুতি, একদিন স্বর্গত ইন্দ্রনাথ চক্রবর্তীর কাকা দেবেন্দ্রনাথ চক্রবর্তী উত্তর কোন্নগর থেকে গড়ের খানার ওপর দিয়ে হেঁটে আসছিলেন, সম্ভবত কোনো যজমানের বাড়ি থেকে। দেবেনবাবু গড়ের খানার ওপর দিয়ে আসার সময় তার বাড়ির রাস্তা বাঞ্ছারাম মিত্র লেনে ঢোকার আগে এলোকেশী শ্যামলা এক অপরূপা নারী মূর্তিকে হঠাৎ দেখেন তার পথ আটকে দাঁড়াতে। তখন সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। দেবেনবাবু ওই নারী মূর্তির অঙ্গ থেকে হঠাৎ দেখেন জ্যোতি নির্গত হচ্ছে। তিনি চমকে যান। সাময়িক ঘোর কাটিয়ে উঠে তিনি ওই নারী মূর্তিকে বলেন, তুমি কে মা? এইভাবে আমার পথ আটকে কেন দাঁড়ালে? সেই অপরূপা নারী মূর্তি কোনো উত্তর না দিয়ে রহস্যের হাসি হেসে কিছুটা দূরে গিয়ে মিলিয়ে যায়। পরে দেবেনবাবু আবার স্বপ্নে ওই নারী মূর্তিকে দেখেন এবং দেখেন সেই নারী মূর্তিকে ওই একই জায়গায় মিলিয়ে যেতে। পরের দিন দেবেনবাবু স্থানীয় বাসিন্দাদের ডেকে তার স্বপ্নের কথা বলেন। সবাই স্থির করে ওই নারী মূর্তি যে স্থানটিতে মিলিয়ে গেছে ওখানেই স্বপ্নে দেখা রূপের আদলে মাটির মূর্তি গড়ে পূজা হবে। কিন্তু প্রথম বছর পূজা ঘটেই হয়েছিল। এখন যেখানে স্থায়ী মন্দির, ওখানে আগে বট অশ্বত্থ পাকুড় গাছের জঙ্গল ছিল আর গাছ ভর্তি শকুন বসে থাকত। ওইখানেই মায়ের অস্থায়ী মন্দির বানিয়ে প্রথম পূজা শুরু হয়েছিল বলে মায়ের নাম হয় শকুন্তলা রক্ষাকালী মাতা।
কয়েকদিনের মধ্যেই প্রচুর ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ায় মায়ের মাহাত্ম্য চারধারে ছড়িয়ে পড়ে। কোন্নগরের মানুষ মনে প্রাণে বিশ্বাস করেন মা খুব জাগ্রত। পুজোর দিনে মাতৃদর্শনের জন্য দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয়। এই পুজোর বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। মূর্তি নির্মাণের সময় মাটিতে দুধ ও দেশি মদ একসঙ্গে মিশিয়ে মূর্তি তৈরি হয়। বিকাল পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে মায়ের সাজ শেষ করে মৃৎশিল্পীর বাড়ি থেকে মাকে মন্দিরে আনা হয়। দক্ষিণাকালীর মতো মায়ের জিহ্বা দেখতে পাওয়া যায় না। পূজার আগের দিন রাত বারোটার পর থেকে অগণিত মানুষের ভিড় হয় জল ঢালা পর্বে। ভক্তরা গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালেন সারা রাত ধরে। অনেকে আবার মনস্কামনা পূরণ হওয়ার জন্য গঙ্গা থেকে দণ্ডি কাটতে কাটতে মন্দিরে আসেন। সারা রাত কয়েকশো বলি হওয়ার পর শুরু হয় হোমযজ্ঞ ও আহুতি। একশো ভরি সোনার গহনায় সাজানো হয় মাকে। মা সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মায়ের আগমন হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পূজা শুরু, আর পরদিন সূর্যোদয়ের আগেই মায়ের বিসর্জন দেওয়া হয়। সমগ্র কোন্নগর নবগ্রামবাসীর অধীর আগ্রহে অপেক্ষা করে পুজোর দিনটির জন্য। কোন্নগর ভূমি হয়ে ওঠে এক পবিত্র তীর্থক্ষেত্র। কোন্নগর স্টেশনের পূর্ব দিকে হেঁটে দশ থেকে পনেরো মিনিট লাগে শকুন্তলা কালী মন্দিরে আসতে। আবার সোদপুর কিংবা ব্যারাকপুর থেকে ফেরি করে বারো মন্দির ঘাটে নেমে টোটো বা অটো ধরে সহজেই পৌঁছানো যায় এই মন্দিরে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এমনই ভিডিও আবারও দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে।